হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই খুব ভালো আছো। তোমরা কি জানো মিস্টার বিস্ট কবে বাংলাদেশে আসবে? বন্ধুরা, তোমরা কি চাও মিস্টার বিস্ট বাংলাদেশে আসুক? বিশ্বের অন্যতম বড় ইউটিউবার মিস্টার বিস্ট ভ্রমণ করেন বিভিন্ন দেশে, কিন্তু তিনি কি বাংলাদেশে আসবেন? মিস্টার বিস্ট ইতিমধ্যেই বেশ কয়েকটি দেশ ঘুরে বিভিন্ন বড় প্রজেক্ট করেছেন। তিনি দানশীলতার জন্যও পরিচিত, কিন্তু বাংলাদেশে কি তিনি আসবেন? বাংলাদেশ এমন একটি দেশ যেখানে সুন্দর প্রাকৃতিক সৌন্দর্য, দারুণ সংস্কৃতি এবং অসাধারণ মানুষ আছে। যদি মিস্টার বিস্ট কখনো বাংলাদেশে আসেন, তাহলে তিনি হয়তো বড় কোনো দানশীল প্রজেক্ট করতে পারেন, যেমন স্কুল নির্মাণ, দরিদ্রদের সাহায্য বা বিশাল কোনো চ্যালেঞ্জ আয়োজন। কিন্তু তিনি বাংলাদেশে আসবেন কিনা তা নির্ভর করে আমাদের উপরও। আমরা যদি বেশি বেশি করে মিস্টার বিস্টের ভিডিওতে কমেন্ট করি, তাকে ইনভাইট করি, তাহলে হয়তো তিনি একদিন বাংলাদেশে আসতে পারেন। আপনি কি চান মিস্টার বিস্ট বাংলাদেশে আসুন? কমেন্টে জানান।